ঈদুল ফিতর উপলক্ষে এগারো এপ্রিল বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে বলিউডের দুটি সিনেমা, যার একটি অক্ষয় কুমার ও টাইগার শ্রফ অভিনীত বাড়ে মিয়া ছোটে মিয়া এবং অপরটি হল অজয় দেবগন অভিনীত ময়দান। আর মুক্তির প্রথম দিনেই বক্স অফিস আয়ের দিক থেকে মোটের উপর বেশ ভালো আয় করেছে এই সিনেমা দুটি। ভারতীয় সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, মুক্তির প্রথম দিনে বিশ্বব্যাপী বাড়ে মিয়া ছোটে মিয়া ছবিটি আয় করেছে আটাশ কোটি রুপি, যার ভেতর শুধুমাত্র ভারতীয় বক্স অফিস থেকে সিনেমাটি আয় করেছে পনেরো কোটি রুপি। অন্যদিকে অজয় দেবগন অভিনীত ময়দান সিনেমাটির আয় বাড়ে মিয়া ছোটে মিয়ার থেকে বেশ খানিকটা কম। মুক্তির প্রথম দিনে অজয়ের এই ছবিটি আয় করেছে মাত্র সাত কোটি রুপি। কমেডি ধাঁচের অ্যাকশন প্যাকড সিনেমা বাড়ে মিয়া ছোটে মিয়াতে অক্ষয় ও টাইগারের যুগলবন্দি মাত করেছে দর্শকদের। তিনশো বিশ কোটি রুপি বাজেটের এই সিনেমাতে অক্ষয় ও টাইগার ছাড়াও পৃথ্বীরাজ সুকুমারনকে দেখা গেছে খলনায়কের চরিত্রে। এছাড়াও ছবিটিতে আরও রয়েছেন মানুষী চিল্লার এবং আলাই ফার্নিচারওয়ালা সহ অনেকে। অন্যদিকে অজয়ের ময়দান ছবিটি মূলত প্রখ্যাত ফুটবল কোচ সৈয়দ আব্দুল রহিমের জীবনী অবলম্বনে তৈরি হয়েছে। সিনেমাটি নির্মাণ করেছেন অমিত আর শর্মা। এই সিনেমায় মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন অজয় দেবগন। এছাড়াও ছবিটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন রুদ্রনীল ঘোষ, আরিয়ান ভৌমিক, অমর্ত্য রায় সহ অনেকে।